মায়ের স্বপ্ন পূরণ করতে মাকে ভালোবেসে এক প্রবাসী ছেলে প্রায় ২০০ কোটি টাকা খরচ করে মাকে উপহার দিলেন এই রাজকীয় রাজপ্রাসাদ। দৃষ্টিনন্দন এই বাড়িটির মেইন গেটটি নির্মাণ করতে নাকি খরচ হয়েছে ২ কোটি টাকা। এমনকি এই বাড়িতে লাগানো এক একটি ফ্যানের দাম ১,৩০,০০০ টাকা।
এই ফ্যানগুলো নিয়ে আসা হয়েছে আপনার মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া থেকে এই ফ্যানগুলো প্রায় এক একটা ফ্যান প্রায় হচ্ছে আপনার 1,30,000 টাকার উপরে।
এটা হচ্ছে এক প্রবাসী ভাই, তার মা ভালোবাসে এই বাড়িটা বানাছে। এই বাড়িটা বানাতে মোটামুটি 150 থেকে 200 কোটি টাকা লাগান খরচ আছে।
বাড়িতে লাগানো হয়েছে ইটালিয়ান মার্বেল ও চীন থেকে নিয়ে আসা বিশেষ ধরনের উন্নত মানের টাইলস। রাজকীয় এই ভবনটি ডিজাইন করেছে তুরস্ক ও চায়নার একদল দক্ষ ইঞ্জিনিয়ারগণ।
এই বিল্ডিংয়ের যে ইঞ্জিনিয়ার সে হচ্ছে আপনার চায়না এবং তুর্কি দুইজন মিলে আপনার একত্রে এই প্ল্যানটা করছে। তিনটা দেশ থেকে মার্বেল নিয়ে আসছে, আপনার পাকিস্তান, তুরস্ক এবং ইতালি। তার ইচ্ছা ছিল এমন একটা বাড়ি সে তৈরি করবে, তার বাবা মার স্বপ্নটা সে পূরণ করবে। সর্বোচ্চ চেষ্টাটা করছে এবং সে আল্লাহর রহমতে সফলও হয়েছে। আর তার মা এই বাসাটা দেখে গেছে, কিন্তু পরিপূর্ণ কমপ্লিট হওয়ার পর তো দেখতে পারলো না, সে চলে গেছে আর কি।
বাড়িটিকে দৃষ্টিনন্দন করতে মালয়েশিয়া, সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান, ইতালি ও চীন সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে নানা উপকরণ। ভবনটির একদম ওপরের ছাদে তৈরি করা হয়েছে একটি হেলিপ্যাড, যেখানে অনায়াসেই একটি হেলিকপ্টার নামতে পারবে। এবং বাড়ির সামনের অংশে লাগানো হয়েছে সৌদি আরব থেকে নিয়ে আসা বিশেষ ধরনের খেজুর গাছ থেকে শুরু করে নানা প্রজাতির ফল ও ফুলের গাছ। প্রবাসী ছেলেটি তার মায়ের স্বপ্ন পূরণ করতে কোনো কিছুই যেন কমতি রাখেনি। সত্যি মায়ের জন্য বানানো এই রাজমহলে একবার যে প্রবেশ করবে সেই এর সৌন্দর্য দেখে হতবাক হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, প্রত্যন্ত এই গ্রামের মাঝে এই বিলাসবহুল বাড়িটি কে বানালো, কেন বানালো, আর এই বাড়িটির ভেতরটাই বা দেখতে কেমন এবং এখানে আপনারা কিভাবে আসবেন? চলুন এই ভিডিও থেকে সবকিছুই জেনে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া এসে বিখ্যাত ২০০ কোটি টাকার বাড়ির সামনে থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদ আল হাসান। বন্ধুরা, আমি যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এই বাড়িটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় ২০০ কোটি টাকা। আর এই বাড়িটি নির্মাণ করেছে সারোয়ার ভাই নামে একজন প্রবাসী ভাই, যিনি তার বাবা মায়ের স্বপ্ন পূরণের জন্য এই প্রত্যন্ত অঞ্চলে প্রায় ২০০ কোটি টাকা ব্যয়ে এই বিলাসবহুল বাড়িটি নির্মাণ করেছে।
এ বাড়ির একটি ফ্যানের দাম 1,30,000 টাকা। এ বাড়ির প্রতিটি ইকুইপমেন্ট আনা হয়েছে মালয়েশিয়া, চীন, তুরস্ক এবং ইতালি থেকে। চলুন এ বাড়িটি আপনাদেরকে ঘুরে দেখাই যে এ বাড়ির ভিতরে কি রয়েছে, সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ঘুরে আসি। বন্ধুরা, এই বাড়িতে প্রবেশের জন্য এটি হলো প্রধান ফটক। এই রাজকীয় গেটটি পেরিয়েই বাড়িটির ভেতরে প্রবেশ করতে হয়। বলা হচ্ছে রাজকীয় এই গেট সহ আশেপাশের অবকাঠামো তৈরি করতেই নাকি 2 কোটি টাকা খরচ হয়েছে। কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ফটক পেরিয়ে আপনি যখন বাড়িটির অন্দরে প্রবেশ করবেন তখন চারিপাশে সজ্জিত ফুল গাছগুলো আপনাকে স্বাগত জানাবে। বন্ধুরা, প্রবাসী সারোয়ার ভাই যে শুধু বাড়ি তৈরি করে ক্ষান্ত হয়েছে তাই কিন্তু নয়, তিনি বাড়িটা যেভাবে সুন্দর করে বানিয়েছেন তেমনি এই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তিনি বাড়ির দুই পাশে তৈরি করেছেন এক দৃষ্টিনন্দন বাগান। দেখুন, এই যে পুরো দুই পাশ দিয়ে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে বিভিন্ন প্রজাতির গাছ। এখানে আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে, নারিকেল গাছ রয়েছে এবং খেজুর গাছ রয়েছে। আসুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে কি কি গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এই খেজুর গাছগুলো আনা হয়েছে সৌদি আরব থেকে। সৌদি আরব থেকে এই খেজুর গাছগুলো এনে এখানে লাগানো হয়েছে। আর এছাড়াও নারিকেল গাছ রয়েছে, আমড়া গাছ রয়েছে এবং বিভিন্ন ফলের গাছ রয়েছে, ফুলের গাছ রয়েছে। অসংখ্য প্রজাতির গাছ দিয়ে এই বাড়ির বাগানটাকে সাজানো হয়েছে। বন্ধুরা, চলুন এই রাজপ্রাসাদের ভেতরটা দেখার আগে একটু জেনে আসি এই বিলাসবহুল বাড়িটি নির্মাণ করতে কত সময় লেগেছে এবং বাড়িটি কে বানিয়েছেন আর কত টাকায় বা খরচ হয়েছে।
এই বাসাটার কাজ শুরু হয়েছে আরো 5 বছর আগে। প্রায় 5 বছর ধরে এই বাড়ির কাজটা রানিং রয়েছে। এই বাসা যে নির্মাণ করছে তার নাম হচ্ছে সারোয়ার হোসেন। সে হচ্ছে মালয়েশিয়ান প্রবাসী। তার মূলত পেশা হচ্ছে সে প্রবাসী এবং তার আন্ডারে প্রবাসে অনেক লোক কর্মরত রয়েছে, যে কারণে সে এই বাড়িটা করার সামর্থ্য তার আল্লাহ তাআলা যোগাইছে। এই বাসাতে আনুমানিক আসলে অ্যাকুরেট হিসাবটা বলতে পারবো না, তবে আনুমানিক যতটুকু আমার ইনফরমেশন আছে বা আমি তার কাছ থেকে শুনছি আপনার 150 থেকে 200 কোটি টাকার ভিতরে। এখনো যেহেতু পুরো বাড়ির কাজটা কমপ্লিট হয়নি, সেক্ষেত্রে সঠিকটা এখনো বলা যাচ্ছে না।
এটা হচ্ছে এক প্রবাসী ভাই তার মা ভালোবাসে এই বাড়িটা বানাছে। এই বাড়িটা বানাতে মোটামুটি 150 থেকে 200 কোটি টাকা লাগান খরচ আছে।
প্রবাসী সারোয়ার ভাই এখন থেকে অনেক বছর আগে জীবন ও জীবিকার তাগিদে প্রবাসে পাড়ি জমায়। তখন তার মা তাকে বলেছিল তাদের গ্রামে এমন একটি বাড়ি নির্মাণ করতে যে বাড়িটি হবে গ্রামের মধ্যে সবথেকে সেরা এবং সুন্দর বাড়ি। তাই তো মায়ের সেই স্বপ্ন পূরণ করতে প্রবাসী ছেলেটি তার জীবনের সমস্ত উপার্জনের টাকা দিয়ে মায়ের জন্য এই রাজকীয় রাজমহল তৈরি করেছেন।
প্রবাসী সারোয়ার হোসেন দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ায় থাকেন। সেখানে তার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তার অধীনে অনেক মানুষ কর্মরত রয়েছেন। তিনি মাঝে মধ্যেই মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসেন, আর বেশিরভাগ সময় তিনি হেলিকপ্টার নিয়েই গ্রামে আসেন, যার ফলে তিনতলা বিশিষ্ট এই বাড়িটির ছাদেই তৈরি করা হয়েছে একটি হেলিপ্যাড।
এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেলিপ্যাড। যিনি বাড়িটা বানিয়েছেন ওনার নাম সারোয়ার, উনি প্রবাসে থাকেন। উনি যখন প্রবাস থেকে মাঝে মধ্যে বাংলাদেশে আসেন, তিনি যখন দেশে আসেন তখন হেলিকপ্টার নিয়ে আসেন এবং সেই জন্য এখানে কিন্তু একটা হেলিকপ্টার রাখার জন্য বা হেলিকপ্টারে নামার জন্য এই ব্যবস্থা করেছেন।
নজরকাড়া আভিজাত এই বাড়িটির ডিজাইন করার জন্য তুরস্ক, চায়না থেকে আনা হয়েছে কিছু দক্ষ ইঞ্জিনিয়ার। মায়ের জন্য বানানো এই রাজমহলকে আধুনিক রূপে সজ্জিত করতে মালয়েশিয়া, চীন, ইতালি ও তুরস্ক সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে নানা উপকরণ।
আপনার তুর্কি এবং হচ্ছে পাকিস্তান এবং ইতালি থেকে বিভিন্ন ডিজাইনের মার্বেলগুলো তারা নিয়ে আসছে। এই বিল্ডিংয়ের যে ইঞ্জিনিয়ার সে হচ্ছে আপনার চায়না এবং তুর্কি দুইজন মিলে আপনার একত্রে এই প্ল্যানটা করছে। আর হচ্ছে এই বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশন কাজ করছে সে হচ্ছে আপনার চিটাগাং এবং হচ্ছে বিভিন্ন জেলা থেকে যারা দক্ষ তাদের মাধ্যমে এই কাজগুলো পুরো বিল্ডিংটা আজকে সম্পন্ন করা হয়েছে।
পুরো বাড়ি জুড়ে ফ্লোরে লাগানো হয়েছে ইতালিয়ান মার্বেল, আর দেওয়ালে লাগানো হয়েছে চীন থেকে নিয়ে আসা উন্নত মানের টাইলস।
নিচে যে মার্বেলটা ব্যবহার করছে এগুলো হচ্ছে আপনার ইতালিয়ান মার্বেল, এগুলো নিয়ে আসছে ইতালি থেকে। তিনটা দেশ থেকে মার্বেল নিয়ে আসছে আপনার পাকিস্তান, তুরস্ক এবং ইতালি। আর বাইরে থেকে এই টাইলসগুলো, যে টাইলসগুলো ওয়ালে দেখতেছেন, এগুলো সম্পূর্ণ সে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছে।
শুধু তাই নয়, এই বাড়িতে লাগানো এক একটি ফ্যানের দাম 1,30,000 টাকা, যা মালয়েশিয়া থেকেই নিয়ে আসা হয়েছে।
এই ফ্যানগুলো নিয়ে আসা হয়েছে আপনার মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া থেকে এই ফ্যানগুলো প্রায় এক একটা ফ্যান প্রায় হচ্ছে আপনার 1,30,000 টাকার উপরে। আর এই ফ্যানগুলো হচ্ছে আপনার পুরোটা পাখাটা হচ্ছে ফাইবারের, অনেক উন্নত। এই লাইটিংগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার চায়না এবং জাপানিজ কিছু মেশিন আছে, সেই মেশিনের মাধ্যমে এই লাইটগুলো কন্ট্রোল করা হচ্ছে।
বন্ধুরা, বগুড়ার এই ভাইরাল শত কোটি টাকার বাড়ির ভেতরে কি রয়েছে চলুন আপনাদেরকে একটু দেখে নিয়ে আসি। আসুন। প্রবেশপথের সামনেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানির ফোয়ারা তৈরি করা হচ্ছে। কাজগুলো চলমান, এই বাড়ির কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি, এখনো কাজ চলমান রয়েছে। তো এটা হচ্ছে পানির ফোয়ারা করা হচ্ছে এখানে। আসুন আপনাদের একটু ভিতরে নিয়ে যাই এবং দেখানোর চেষ্টা করি যে এই দৃষ্টিনন্দন রাজপ্রাসাদে কি কি রয়েছে। বাড়িটির ভিতরে প্রবেশের জন্য এটা মেইন গেট। দেখুন কি ডিজাইনের টাইলসগুলো লাগানো হয়েছে, কি চমৎকার ডিজাইনের টাইলসগুলো এখানে ব্যবহার করা হয়েছে।
বন্ধুরা দেখুন, বাড়ি তো নয় যেন রাজপ্রাসাদ। এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন, কারুকাজগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফ্যানগুলো লাগানো আছে, এই ফ্যানগুলো মালয়েশিয়া থেকে আনা হয়েছে। একটা ফ্যানের দাম 1,30,000 টাকা। 1,30,000 টাকা দিয়ে মালয়েশিয়া থেকে ফ্যানগুলো আনা হয়েছে। এবং কি কারুকার্য, কি ডিজাইন, কি লাইটিং, একদম আমি যেন একটা রাজপ্রাসাদে, একটা রাজমহলে প্রবেশ করেছি। দেখুন পুরোটা রুম জুড়ে এরকম নকশা করা হয়েছে, টাইলস লাগানো হয়েছে। এই যে ফ্লোরে যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টাইলস না, এগুলো হচ্ছে ইটালিয়ান মার্বেল, যেগুলো ইটালি থেকে আনা হয়েছে। এই বাড়ির প্রত্যেকটা ইকুইপমেন্ট চায়না থেকে, মালয়েশিয়া থেকে, তুরস্ক থেকে বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে আসা হয়েছে। দেখুন লাইটিং এবং ডিজাইন দেখলে মন জুড়ে যাবে। দেখুন কি দারুণ কারুকার্য। এবং এখানে আমরা একটা বড় একটা এলইডি দেখতে পাচ্ছি এবং ইন্টারনেটের ব্যবস্থা রয়েছে এখানে। বাড়ির কিন্তু একটা রুমই এইমাত্র কমপ্লিট করা হয়েছে, আর বাকিগুলো এখনো কমপ্লিট করা হয়নি, কাজ চলমান। সারোয়ার সাহেব যিনি প্রবাসে থাকেন, তিনি তার বাবা মায়ের স্বপ্ন পূরণের জন্য একটা রাজমহল তৈরি করে দিয়েছে। বাবা মাকে ভালোবাসলে, সন্তান কতটা ভালোবাসলে এরকম বিশাল এক রাজমহল বাবা মায়ের জন্য তৈরি করতে পারে, এই প্রত্যন্ত অঞ্চলের এই রাজপ্রাসাদটি বা এই অট্টালিকাটি তারই প্রমাণ। এক কথায় একটা রাজপ্রাসাদ বলতে যা বোঝায় তার থেকে কোনো অংশে কিন্তু এই বাড়িটি কম নয়।
বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখতে চাই, এই বাড়ির অনেক কাজ এখনো বাকি রয়েছে, তাই ভেতরের সবকিছু এখন দেখানো সম্ভব নয়। তবে বাড়িটির কাজ সম্পূর্ণ হতে এখনো 6 মাস থেকে 1 বছর সময় লাগতে পারে। আর সকল কাজ সমাপ্ত হলে এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
আমাদের যে কাজ আছে মোটামুটি 6 মাস থেকে 1 বছর এখনো কাজ আছে। কারণ এই বাড়ির সামনের যে অংশটা, এখানে আপনার কিছু চিড়িয়াখানা টাইপের করা হবে, যেখানে আপনার সবার জন্য উন্মুক্ত থাকবে, সবাই যাতে এই বাড়িটা দেখতে পারে।
প্রবাসী সারোয়ার ভাই তার মায়ের স্বপ্ন পূরণ করতে বাড়িতে যেন কোনো কিছুর কমতি রাখেনি। কিন্তু যে মাকে ঘিরে এত আয়োজন, সেই মা কি এই বাড়িতে থাকতে পেরেছেন?
তার ইচ্ছা ছিল এমন একটা বাড়ি সে তৈরি করবে, তার বাবা মার স্বপ্নটা সে পূরণ করবে। তো সেক্ষেত্রে সে তার সর্বোচ্চ চেষ্টাটা করছে এবং সে আল্লাহর রহমতে সফলও হয়েছে। আর তার মা এই বাসাটা দেখে গেছে, কিন্তু পরিপূর্ণ কমপ্লিট হওয়ার পর তো দেখতে পারলো না, সে চলে গেছে আর কি।
ভাগ্যের কি নির্মম পরিহাস, মায়ের জন্য বানানো এই রাজমহলটি পরিপূর্ণ হবার আগেই সারোয়ার হোসেনের মা কিছুদিন আগেই ইন্তেকাল করেছেন। তবে তার মা দেখে গেছেন তার সন্তান তার কথা রেখেছে, তার কথা মতো বাড়িটিও বানিয়েছে, কিন্তু সেই বাড়িতে তার একদিনও থাকার মতো ভাগ্য হলো না।
একজন প্রবাসী ভাই তার মায়ের সেই স্বপ্ন পূরণের জন্য এরকম বিলাসবহুল একটি অট্টালিকা তৈরি করেছে, যে অট্টালিকা তৈরি করার জন্য তার মা তাকে বলেছিল, কিন্তু কি দুর্ভাগ্য, তার মা আজ বেঁচে নেই। আর ছেলেটি তার মায়ের স্বপ্ন ঠিকই পূরণ করলো, তার মায়ের স্বপ্ন অনুযায়ী একটা রাজপ্রাসাদ ঠিকই বানালো, কিন্তু ততদিনে তার মাটি আজ দুনিয়াতে নেই। তার মা যদি দুনিয়াতে বেঁচে থাকতো তাহলে সে কতই না খুশি হতো, কিন্তু দুর্ভাগ্য, মায়ের স্বপ্ন আজ ঠিকই পূরণ হলো, কিন্তু মা তার আগেই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। আসলে মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা, সে ভালোবাসার বহির্প্রকাশ, সে ভালোবাসার একটি জ্বলন্ত নিদর্শন হলো নাংলু গ্রামের এই দৃষ্টিনন্দন বাড়িটি।
বন্ধুরা, ঝলমলে এই রাজপ্রাসাদ কোনো সাধারণ বাড়ি নয়। এটি এক প্রবাসীর জীবনের কঠোর পরিশ্রম আর মায়ের প্রতি সন্তানের নিঃস্বার্থ ভালোবাসার এক জ্বলন্ত প্রতিচ্ছবি। যে ইমারতের প্রতিটি ইটের সঙ্গে মিশে আছে মায়ের প্রতি সন্তানের গভীর শ্রদ্ধা আর ভালোবাসার বন্ধন। বর্তমান সময় যেখানে সবাই পিতামাতাকে গ্রামে ফেলে শহরে উন্নত জীবনের খোঁজে এক ভয়ানক প্রতিযোগিতায় মেতে উঠেছে, সেখানে সারোয়ার হোসেন প্রবাসের রঙিন জীবন ছেড়ে বাবা মাকে নিয়ে নিজের গ্রামে থাকার স্বপ্ন দেখেছেন। সবাই যেখানে নিজের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত হয়ে বাবা মাকে ভুলে যায়, সেখানে প্রবাসী সারোয়ার হোসেন বাবা মায়ের স্বপ্নের মধ্যেও নিজের জীবনের সার্থকতা খুঁজে পেয়েছেন। সত্যি, সবাই যদি তার মতো করে বাবা মাকে ভালোবাসত, তাহলে কোনো বাবা মাকেই জীবনের শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হতো না। পৃথিবীর আর কোথাও গড়ে উঠত না একটিও বৃদ্ধাশ্রম, বরং বাবা মায়ের জন্য তৈরি হতো এমন লক্ষ কোটি রাজমহল। বন্ধুরা, এবার জানিয়ে দিতে চাই এখানে আপনারা কিভাবে আসবেন। এই বাড়িটির পূর্ণাঙ্গ ঠিকানা বগুড়া জেলার ধুনট উপজেলার নাংলু গ্রামে এই বাড়িটির অবস্থান। নাংলু পশ্চিমপাড়া সারোয়ারের বাড়ি নামেই সবাই বাড়িটিকে চিনে থাকেন। আরও সহজ করে বলতে গেলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি বাগবাড়ি বাজার থেকে এই বাড়িটির দূরত্ব মাত্র 4 কিলোমিটার।
বন্ধুরা, মালয়েশিয়া প্রবাসী সারোয়ার ভাই তিনি এরকম প্রত্যন্ত অঞ্চলে দৃষ্টিনন্দন একটি বাড়ি তৈরি করে পুরো গ্রামে সাড়া ফেলেছেন এবং তিনি তার বাবা মায়ের স্বপ্নকে পূরণ করেছেন। আমরাও চাইলে আমাদের বাবা মায়ের স্বপ্নগুলোকে আমরা খুব সহজেই পূরণ করতে পারি। আমাদের প্রত্যেকেরই হয়তো এরকম বিলাসবহুল বাড়ি করার সামর্থ্য নেই, কিন্তু আমরা চাইলেই আমাদের সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার দিয়ে বাবা মায়ের মনকে জয় করতে পারি এবং আমরা প্রত্যেকেই যেন বাবা মায়ের স্বপ্নগুলোকে পূরণ করতে পারি। তো বন্ধুরা, এই পুরো বাড়িটি ঘুরে দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।